আপনাদেরকে আরো জানিয়ে দিচ্ছি, এই টুর্নামেন্টে আগত সকল দর্শককে ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যেই আজকের এই হতাশাজনক অবস্থায় ওই কেরোয়ানা মধুগঞ্জ স্পোর্টিং ক্লাব দুর্দান্ত খেলেও কিন্তু শেষ অব্দি এই টুর্নামেন্টে রানার্স আপ নিশ্চিত করেছে। অপর প্রান্তে এই টুর্নামেন্টে একেবারেই সেরা চ্যাম্পিয়ন হিসাবে এই শহীদ ওসমান স্মৃতি ফুটবল টুর্নামেন্টে ইতিমধ্যেই ওই শিশু মেলা একাডেমি, আমরা অভিনন্দন জানাচ্ছি শিশু মেলা একাডেমিকে। এই শেষ মুহূর্তে জানিয়ে দিচ্ছে আরো একবার, আজকের এই টুর্নামেন্টে দীর্ঘ দেড় মাস ব্যাপী এই টুর্নামেন্ট কিন্তু এই দক্ষিণেপুর আব্দুর রহমান আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে কিন্তু গড়াচ্ছে। যেটি জানাচ্ছিলাম, ইতিমধ্যে ষোলোটি দল অংশগ্রহণ করে শেষ অব্দি নিশ্চিত করেছেন আজকের এই ম্যাচে ওই শিশু মেলা একাডেমি। সম্মানিত সুধী মণ্ডলী, ইতিমধ্যে প্রচুর দর্শকের আনাগোনা এই মুখরিত এই দক্ষিণেপুর আব্দুর রহমান আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণ। আপনাদেরকে জানিয়ে রাখছেন, এই টুর্নামেন্টের শুরু থেকে আজ অব্দি অর্থাৎ গ্র্যান্ড ফাইনাল অব্দি ধারাভাষ্যে ছিলাম আমি মোহাম্মদ ফারুক হোসাইন। আজকের এই টুর্নামেন্টে ইতিমধ্যে লাইভ সম্প্রচারে ছিল তিন নং চরমোহনা ইউনিয়ন অনলাইন ফোরাম। ধন্যবাদ জানাচ্ছি সকলকে, ধন্যবাদ জানাচ্ছি এই টুর্নামেন্টের সকল কর্তৃপক্ষকে, ধন্যবাদ জানাচ্ছি সকল আগত দর্শক বিন্দুদেরকে। আমরা ধন্যবাদ জানাচ্ছি এই টুর্নামেন্টের আজকের এই গ্র্যান্ড ফাইনালে আমন্ত্রিত আমাদের সম্মানিত অতিথিবৃন্দকে, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং অল্প কিছুক্ষণের মধ্যেই এই টুর্নামেন্টের আজকের এই চ্যাম্পিয়ন এবং রানার্স আপ পুরস্কার পুরস্কারে কিন্তু প্রদান করতে যাচ্ছে। প্রিয় সুধী মণ্ডলী, আজকের এই শহীদ ওসমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এর আজকের এই গ্র্যান্ড ফাইনাল শেষ অব্দি এই টুর্নামেন্টে একেবারে চ্যাম্পিয়ন নিশ্চিত করেছেন ওই শিশু মেলা একাডেমি। সম্মানিত সুধী মণ্ডলী, আজকের এই শহীদ ওসমান স্মৃতি ফুটবল টুর্নামেন্টে যাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে টুর্নামেন্টটি একেবারে মাঠে গড়িয়েছেন, আমরা ধন্যবাদ জানাচ্ছি সকলকে, ধন্যবাদ জানাচ্ছি এই টুর্নামেন্টের সাথে সংশ্লিষ্ট সকল সুধীজনকে। সম্মানিত সুধী মণ্ডলী, ইতিমধ্যেই আমরা পুরস্কার বিতরণ অনুষ্ঠানে কিন্তু পর্বে চলে যাওয়ার চেষ্টা করব। আপনাদেরকে জানিয়ে রাখছেন, যারা অনলাইনে দূর দূরান্ত থেকে খেলাটি উপভোগ করেছেন, আমরা সকল অনলাইনে দর্শকদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এই শহীদ ওসমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট একেবারে অত্যন্ত সাফল্যমণ্ডিত একটি টুর্নামেন্ট কিন্তু এই মাঠে গড়িয়েছেন আজকের এই দক্ষিণেপুর আব্দুর রহমান আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে। আমরা সকলকেই ধন্যবাদ জানাচ্ছি যারা দূর দূরান্ত থেকে খেলাটি উপভোগ করে থাকে এই তিন নং চরমোহনা ইউনিয়ন অনলাইন ফোরামের ফেসবুক পেজ থেকে। প্রিয় সুধী মণ্ডলী, ইতিমধ্যেই আজকের এই ম্যাচে আমরা জানিয়ে দিচ্ছি আপনাদেরকে, আমরা দর্শকের দৃষ্টি আকর্ষণ করছি নির্দিষ্ট জায়গা অবস্থান করার জন্য। ইতিমধ্যে আমাদের আজকের এই টুর্নামেন্টের দ্বিতীয় পর্বের যে পুরস্কার বিতরণী অনুষ্ঠান সেটা কিন্তু শুরু হতে যাচ্ছে অল্প কিছুক্ষণের মধ্যে।
ও ইয়েনো নাই, ফাইল ফাইল ইয়েনো নাই তো।